ক্ষমা করো নজরুল, ক্ষমা করো নজরুল, তোমার বিদ্রোহী বাণী মিথ্যা মানি, মিথ্যা ঝিঙে ফুল, ক্ষমা করো নজরুল। আকাশে জমেছে কুজ্ঝটিকার ঘোর অমানিসা কালো, চোরের দাপটে চড়ের সাপটে জ্বলবে কি আর আলো? তোমার গৈরিক যুবরাজ বেশ দেখো ধুলার পরে লুটে, পল্লীবালার আঁচড় দেখো কেমন করে টুটে। অরফিয়াসের বাঁশের বাঁশরি বঙ্গভূমে ক্লান্ত, বিদ্রোহী সুত বিশ্ব বিজয়ী বঙ্গে আসিয়া শ্রান্ত। তোমার পথিক কবির গভীর রাগিনী আপন গৃহেই রুদ্ধ, তোমার পূজারিণী বধূ দেখো নাইট ক্লাবেই শুদ্ধ। তোমার শ্যামলা বরণ বাংলার বুকে গাইবে না বুলবুল, ক্ষমা করো নজরুল, ক্ষমা করো নজরুল। তোমার পথের কাণ্ডারি আজ পথ ভুলিয়াছে পথ মাঝে, তোমার ছাত্রদল আজ ব্যস্ত টিচার পেটানো কাজে। তোমার সাম্যবাদীর কণ্ঠ শুনি আজানের সুরে ভাসে, সাম্যবাদীর ঈশ্বর আজ রাম হনু হয়ে হাসে। তুমি যে কলিরে মহান করেছ সেই কি তোমার ভুল? শ্যামামায়ে তুমি বন্দি আছো পরাণে হয়ে আকুল। তুমি যে প্রেমের গান গাহিয়াছ সুরের অগ্নিবাণ, তুমি যে রসের অমৃত ছড়ায়ে করেছ তাহাতে স্নান। তুমি যে আকুলি উঠিয়াছিলে ভারত মাতার ক্রন্দনে, ব্রিটিশ বুলেটে আঘাত হেনেছ তোমার হৃদি স্পন্দনে। তোমার সব্যসাচী শুনায়েছে মাভৈ মাভৈ ধ্বনি, ভারত মাতারে জাগাইতে দিলে দীপান্তরের বন্দিনী। নিঃস্ব তুমি রিক্ত হয়েছ সর্বহারার মতো, বুঝলে না তো জাগবে না কো ভারত ভাগ্য হত। হায় রে ছন্দ সুরের পিয়াসী গান গাওয়া বুলবুল, ক্ষমা করো নজরুল। কবি আজ তোমারই সুরে যদি টুটত বাধার ডোর, পূব আকাশে উঠত আবার নবারুণের ভোর। বাংলা আবারও স্বাধীন হতো, হাসত ভারত ভারতী, শত কোটি ভাই ও বোনের মহামিলনের আরতি। তোমার সাধন, তোমার ভজন, তোমার স্বপন ভুল, ক্ষম কবি নজরুল।